আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে আমি নিয়ে আসলাম নাটোর সদর উপজেলার তেবাড়িয়া হাটে। তেবাড়িয়া হাটে আপনাদেরকে অবশ্যই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা রাস্তা দিয়ে যাই যাইতেছি, অবশ্য যেতে যেতে অনেক ভিডিও করতেছি, আপনারা সকলে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাখি এখানে পাখি বিক্রি করা হচ্ছে। আপনারা একটু ভ্যান দাঁড়িয়ে আছে, আপনারা মানুষের বাজার করে নিয়ে যাচ্ছে। সকল বাজার দ্রব্য আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আরো দেখতে পাচ্ছেন মাছ, এইটা মাছের বাজার। অবশ্য মাছের বাজার আপনাদেরকে ভালোভাবে মাছগুলো দেখানোর চেষ্টা করতেছে, আপনারা অবশ্যই দেখতে থাকুন। এবং এই মাছগুলো কেমন হয়ে কেমন কত সুন্দর, কার কার পছন্দ তারা অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন। তারা সকলেই যে এই তেবাড়িয়া হাট বাজার কেমন সেটা অবশ্যই জানাবেন। এবং সকলের প্রতি ভালোবাসা রইল, ভালোবাসার এই মানুষের ভিডিওতে অবশ্যই সকলে থাকবেন এবং দেখবেন। আমরা নিয়মিত গ্রাম বাংলার এবং শহরের বাজার ঘাট, গ্রামের দৃশ্য, গ্রামীণ দৃশ্য সকল কিছু দেখানোর চেষ্টা করি। আমরা আপনাদেরকে হাট তেবাড়িয়া হাটের একটু অংশ, মাছের যে অংশটি রয়েছে রোডের পাশে যে বাজার, রোডের সাথে মাছের বাজারটি, এই বাজারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হেঁটে হেঁটে আমরা কয়েকজনে আপনার ভিডিও করতেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক মাছ, অনেকগুলো সুন্দর সুন্দর মাছ, অনেক দামি দামি মাছ এগুলো। গ্রামীণের সেই দৃশ্য, অনেক সুন্দর হাট। এই হাটটা নাটোর, নাটোরের ভেতর এক বড় হাটের ভেতর একটি হাট। অনেক প্রাচীন যুগের অনেক নাম করা একটা হাট ছিল এই তেবাড়িয়া হাট। এখন আপাতত ভালোই চলতেছে। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখুন কত সুন্দর সুন্দর মাছ আপনাদেরকে দেখাচ্ছে, নিয়ে এসেছে সকলে বিক্রি করার জন্য এবং ক্রেতারা কিনতেছে দাম দর করে। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ভালোবাসার সাথে থাকবেন। সকলে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর, আর সকলেই সকলেই দাঁড়িয়ে রয়েছেন, বাজার করতেছেন, দাম দর করতেছেন। দাম দরে মিললে অবশ্যই ক্রয় করবেন ক্রেতারা, ক্রেতাদের ন্যায্য মূল্য হলে অবশ্যই ক্রয় করে নেবেন এবং বিক্রেতারা তাদের লাভ হলে অবশ্যই বিক্রয় করবেন। আমরা এই মুহূর্তে অনেক দূর চলে আসলাম হেঁটে হেঁটে। অনেক বড় বাজার এই মাছের। তবে অবশ্যই এই এই সাইডে যে সাইডে দেখতে পাচ্ছেন এখন বর্তমানে এই সাইডে অনেক সময় গরু তোলা হয়, কোরবানির সময় গরু এই দিক দিয়ে তোলা হয়। আর মাছের বাজার আরও যে পর্যন্ত প্রথমে দেখাইছিলাম ওই দিক দিয়েই শেষ হয়ে যায়। আপনারা এদিক দিয়েও মাছের বাজার দেখতে পাচ্ছেন, অনেক মাছ উঠেছে, এই কারণে মাছের বাজারটি অনেক বড়। আপনারা অনেক এখন মাছ ক্রয় করতেছে, সেই ক্রয় করা কিছুটা ভিডিওটা দেখাচ্ছি। আপনারা এদিকেও দেখতে পাচ্ছেন অনেক মাছের মাছের বাজার রয়েছে। আমার এই ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।